どこかへどうぞ কিছু নয় গত মাসের এগারো তারিখ আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্সবাদী কেলিয়ামা মহকুমা কমিটির উদ্যোগে প্রতিনিধি দল কেলিয়ামা পূর্ত দপ্তরের একজিকিউটিভ ইঞ্জিনিয়ার মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি প্রদান করি সেখানে বিস্তৃতভাবে পুরো এলাকাসহ সার্বিক কেলিয়ামোরার মহকুমা এলাকার রাস্তাঘাটগুলোর মেরামতের কথা আমরা বলি উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে পুজোর আগেই মহকুমা এলাকার রাস্তাঘাটগুলো মেরামত করা হবে কিন্তু দীর্ঘ প্রায় এক মাস অতিক্রান্ত হওয়ার পরেও আমরা লক্ষ্য করলাম তেলিয়ামা যেখানে আমরা দাঁড়িয়ে আজ কম্পি চমুনিতে বিক্ষোভ সভা সংগঠিত করছি এখান থেকে তেলিয়ামা মহকুমা হাসপাতাল পর্যন্ত রাস্তার খুব বাজে অবস্থায় রয়েছে প্রতিদিন এখানে দুর্ঘটনার পতিত হচ্ছে মানুষ এখান দিয়ে সবচেয়ে অসুবিধে হচ্ছে প্রসূতি মহিলাদের যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখানে এক দুটো ঘটনাও ঘটে গেছে এই যে প্রতি বর্তমান রাজ্য সরকারের কোনো দৃষ্টি নেই মুখে তারা উন্নয়নের কথা বলছেন ট্রিপল ইঞ্জিন এর কথা বলছেন কিন্তু ত্রিপল ইঞ্জিনের ধাক্কায় গোটা রাজ্যের মানুষের সঙ্গে আমাদের তেলিয়ামুরার মানুষও নিস্পেশিত। আমরা এই জায়গায় দাঁড়িয়ে হিকক প্রদর্শন করছি। এটা নাকি স্মার্ট সিটি এখানে একটা এলইডি প্রজেক্ট ছিল। সেই এলইডি প্রজেক্টটার কি অবস্থা আপনারা দেখেছেন? এই প্রজেক্টের নামে লক্ষ লক্ষ টাকা অস্ত্রছড় হয়েছে। এখানকার ল্যাম্পপোস্ট ট্রাফিক সিগন্যাল এগুলির কি অবস্থা? প্রতিদিন ঘন ঘন শেডিং হচ্ছে পুজোর আগে তেলিয়া আপনারা কি কখনো দেখেছেন পাঁচ দিন সাত দিন ধরে বিদ্যুৎ থাকে না দল কেউ ব্যবসায়ীরা প্রচণ্ড কষ্টের মধ্যে তাদের এই কাজটা এমনিতে তো রোজগান নেই তার উপর আবার লড় নেই দিন ধরে কাজ হচ্ছে কী কাজ হচ্ছে এখানে আন্ডারলাইন ক্যাবেল রয়েছে এই আন্ডারলাইন পুরি পরিষেবা বামপ্রাম সরকারের সময় এটা প্রজেক্ট নেওয়া হয়েছিল লাইনগুলো পাতা হয়েছিল এখনো তা চালু করেনি বর্তমান সরকার কিসের উন্নয়নের কথা বলছেন তারা মুখে মুখে আই লাভ ইউ তেলিয়া মুরা বললে তো হবে না এখানে একটা ব্যানার করেছেন রবীন্দ্রনাথকে সরিয়ে দিয়ে ঠিক আছে করেছেন আই লাভ তেলিয়া মুরা লিখেছেন কিন্তু মুখে মুখে আই লাভ তেলিয়া মুরা বললে হবে না এটাকে বাস্তবে রূপদানের জন্য যদি কেউ কাজ করে থাকে এটা বিগত বামফ্রন্ট সরকার করেছে ভারতের কমিউনিস্ট পার্টি মার্জবাদী ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এই পার্টি এটার জন্য সচেষ্ট ছিল এটা আপনারা দেখেছেন এরকম মেকি দরদিশে যে এলিয়ামুরার উন্নয়ন হয় না এলিয়ামুরার উন্নয়ন করতে হলে প্রকৃত আই লাভ তেলিয়ামুরা বলতে হলে এলিয়ামুরাকে মনের দিক থেকে ভালোবাসতে হবে এই কাজটাই বলার জন্য আমরা এখানে